গল্পের নাম মুখোশের আড়ালে। অধ্যায় ১: আশার শুরু। সুবর্ণা ছিল একজন সাধারণ মেয়ে। ঢাকায় একটি মিডিয়া হাউজে চাকরি করত। মুখে সব সময় হাসি, চোখে স্বপ্ন। প্রথম বিয়ে ভেঙে যাওয়ার পর অনেক কষ্টে নিজেকে গুছিয়ে নিয়েছিল সে। হঠাৎ একদিন এক ইসলামী সেমিনারে পরিচয় হয় মুফতি সাঈদের সাথে। মুফতি সাহেবকে দেখে মনে হয়েছিল তিনি একজন ভদ্র, শিক্ষিত ও ধার্মিক মানুষ। গম্ভীর চেহারা, পরিপাটি পাঞ্জাবি, হাতে তসবি। সুবর্ণার পরিবারও খুশি হয়। সবাই ভাবে, এবার নিশ্চয় সুখ আসবে। কম কথা বলা এই মানুষটা বিয়ের প্রস্তাব দেয় খুব দ্রুত। সুবর্ণার মা বাবা রাজি হয়ে যায়। সুবর্ণাও ভাবে, আল্লাহর লোক তো, মন্দ কিছু হবে না গি। অধ্যায় ২: অন্ধকারের শুরু। বিয়ের পর প্রথম ৬ মাস অনেকটাই স্বাভাবিক কাটে। তবে ধীরে ধীরে সাঈদের আসল রূপ সামনে আসতে শুরু করে। সে হঠাৎ হঠাৎ রেগে যেত, ফোনে কথা বলতে দিত না, কোনো পুরনো কলিগের সাথে যোগাযোগ রাখলে অপমান করত। একদিন সুবর্ণা ঘুম থেকে উঠে দেখে সাঈদের ফোনে অনেক মেয়েদের সঙ্গে মেসেজ। কিছু মেসেজ ছিল এমন, যা পড়ে গা শিউরে উঠবে। সে জিজ্ঞেস করলে সাঈদ বলে, "তুমি মেয়েরা সব সন্দেহপ্রবণ, হুজুরদের জীবন বুঝবে না গি।" তখন থেকেই শুরু হয় নির্যাতন। অধ্যায় ৩: লুকিয়ে কান্না। সাঈদ ধীরে ধীরে সুবর্ণার উপর হাত তোলা শুরু করে। প্রথমে ধাক্কা, পরে চড়, তারপর লাঠি। কেউ যাতে দেখতে না পারে, তাই সে সুবর্ণার ফোন কেড়ে রাখত। তার হাত, পা, মুখে দাগ হলে সে বাইরে যেতে দিত না। একবার চার্জারের তার দিয়ে এমন মার মারে, সুবর্ণা ৩ দিন বিছানায় পড়ে থাকে। গায়ের নীলচে দাগ শুকানোর পরেই ফোন হাতে পায়। সবচেয়ে ভয়ঙ্কর ছিল, যখন সে গর্ভবতী হয়, তখনও মার খেতে হতো তাকে। অধ্যায় ৪: আলোর সন্ধান। একদিন সাঈদ ভুল করে ফোন রেখে বাইরে চলে যায়। সুবর্ণা সেই সুযোগে প্রমাণগুলো ছবি তোলে, চ্যাট, ছবি, অডিও। তারপর এক কলিগকে বার্তা পাঠায়, যিনি সব কিছু বুঝে দ্রুত পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। সুবর্ণা হাসপাতালে ভর্তি হয়। সেখান থেকেই পুলিশ কেস করে। রিপোর্ট, মেডিকেল সার্টিফিকেট, ছবি সবকিছু প্রমাণ হিসেবে জমা পড়ে আদালতে। অধ্যায় ৫: ন্যায়ের লড়াই। সাঈদ তখন মুখোশ পরে মিডিয়াতে বলে, "সব মিথ্যা, মেয়েটা টাকাই চায় উ। কিন্তু আদালত তদন্ত শুরু করে। একে একে সব তথ্য বেরিয়ে আসে, তার একাধিক গোপন বিয়ে, মেয়েদের সঙ্গে নোংরা ব্যবহার, স্ত্রীর উপর নির্যাতনের প্রমাণ। শেষমেশ আদালত রায় দেয় সুবর্ণার পক্ষে। সাঈদকে ৩ বছরের জেল ও মোটা অঙ্কের জরিমানা করা হয়। অধ্যায় ৬: নতুন ভোর। আজ সুবর্ণা তার সন্তানকে নিয়ে নিজের মতো করে বাঁচে। সে একটা ছোট অনলাইন বিজনেস চালু করেছে, আলোর পথ কি নামের একটা সংগঠন, যেখানে নির্যাতিত নারীরা সাহায্য পায়। সুবর্ণা বলে, হুজুরের চেহারা দেখেই কাউকে বিশ্বাস করবেন না। মানুষকে তার কাজ, ব্যবহার আর মন দেখে বিচার করুন। আমি মুখ খুলেছিলাম, তাই ন্যায় পেয়েছি। আপনি চুপ থাকবেন না ঘি। শেষ কথা। এই গল্পটি কল্পনা হলেও বাস্তব জীবনের বহু নারী এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যান। কেউ মুখ খোলেন, কেউ পারেন না। এই গল্প তাদের জন্য যারা ভয়কে জয় করে দাঁড়াতে চায়।